এই তো বান্দা তো আছে। এ পাওটাও না শেষ,
ভাঙছি।
ভেঙে দিছে পাও।
এটা হলো বালী হাঁস, যেটা আকাশের উপর দিয়ে ওড়ে। আমি সকালে যেতে থাকি, যাওয়ার সময় দেখি নদীর পাড়ে সব বাচ্চা মিলে হাঁসটা ঢেলায় আছে। তো আমি বললাম যে যদি তোমরা হাঁসটা যদি পাও আমার কাছে নিয়ে এসো, আমি কিনে নেব। কিন্তু একটা ছেলে দেখে এই কথাটা শুনে সে যে হাঁসটা পেয়েছে তাকে ডেকে নিয়ে এসে, কিন্তু ছেলেটা মনে হয় যে এই হাঁসটা পেয়েছে সে বেচবে না।
ধরছে কেন
তারপরে দেখা যায় কি হয়।
রাকিবুল কেরা তুই? আমি দিস হয়েছি ওই যে ভাই আইসা বললো না, ওদের চুপ করে বসে হয়েছে। পালা যাবো না বেসপি বেসে
বড় হইলি
দে আমাকে দে বেসে। একটু পাইলা কি করবি তুই? নাই আমি তো ভিডিও টিডিও বানাই। হুম বালি আস দেখি উড়াল পারে নাকি?
না ঠোকরা ফুরফুরা
যে সাইরা দেশে অল্প ই তো বান্দা তো আছে। এ পাওটাও না শেষ,
ভাঙছি।
ভেঙে দিছে পাও।
ওই লাড়েন লাড়েন মানছি
এটা তো না বাইশ ফুই না তাহলে। দেখি
তো কোন ছেলে ভাই বালি হাঁসটার পা ভেঙে দিছে। তো আমি তাদেরকে বললাম যে এই পা ভাঙা হাঁস নিয়ে আমি কি করব, আমি যেহেতু খামার খুলবো।
কি দা উড়ে পারে, কি দা একদম পারে।
ভালো ভালো করে ধরেছে।
পা ভাঙা নাই তো, পা ভাঙা নাই। পা
পা ভাঙে নাই।
এই যে পাওটা ভেঙে গেছে রে,
এই এড়ো, এই যে এই নে
কোনে ভাঙছে? একবার ভেঙে হেল দিছে রে। না ভাঙলে হারে বাইশ নি, এখন পালাই যাবো না, বাসে যাবো বাস ফিন।
দূরে সব দিলি কে
দেখ ওষুধ টষুধ খেলে লাগবে, ওষুধ খেলে দে।
ওষুধ দিয়ে দিবি।
ওষুধ আছে তোর কাছে? আমার নিয়ে যা, নিবি।
তো ছেলে হাঁসটা বেচবে না, সে পালবে, যেহেতু যা হোক পালুক, কিন্তু পাটা ভেঙে গেছে দেখে আমার ভালো লাগলো না। ওই জন্য বললাম আমার কাছে ওষুধ আছে, ওষুধটা নিয়ে যে হাঁসটাকে খাওয়া, যদি ভালো হয় তাহলে আমার কাছে পরবর্তী বেচে দিস.
ভাতে আসতে বা চালে যেটা খিলাবি ওটা হাতে মিশাই দিবি। এই যে ই কর, পাতা নিয়ে পাতা মধ্যে নিয়ে যা একটা।
মাছ আছে।
ই মাছ হাতে পাতা নিয়ে এসে মাছ হাতে খেলেন না ইয়ে নে সে পাতা নিয়ে এসে গেছে।
হুম ও তো জেডুই খাবো আর মধ্যে দিয়ে খিলে দিবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা নিয়ে নে নিয়ে নে
এ খালি অল্প করে প্রতিদিন দিবি তাই যাবো। দে ওর মধ্যে দে,
ওগো আচ্ছা ইতে নেব না। ও
আর অল্প দে, পালাক তাও ভালো করে বড় বানা, যদি বাচ্চা টাচ্চা আমার বেচবি একটা। হ্যাঁ হবো বাচ্চা হলে বেচবি। আমি জোনাইসে হইলে মধ্যে নাই মধ্যে বসে হয়েছে। কে করে ধরছিস তুই? পানিতে নামছিলি নাকি?
নাই নাই ঢুকতে নাই তো আমরা ঢুকতে সারা আগে ধরছে।
তুই যে বসে আসলি একটা নায়ের হনে, ওই নায়ের হনে এসেছিল।
হ্যাঁ।
আচ্ছা নিয়ে যা এটা, বড় হলে আমার বেচবি।